তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস করাচ্ছি, মন দিয়ে ক্লাসটা করো। তো আমি তোমাদের এখন ক্লাস করাচ্ছি বচন অধ্যায় থেকে mcq practice করাবো। তো এগুলো কিভাবে তোমার কাছে জলের মতো সহজ, তুমি উত্তর জানো কিন্তু পরীক্ষায় তুমি পারবে না, কারণ পরীক্ষায় প্রশ্নটা ঘুরিয়ে এসছে, তুমি জানো কিন্তু তুমি পারবে না। এই ক্লাসটা করো। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের আমি তোমাদের আগেও বলেছিলাম এক্সট্রা ক্লাস আমি করাচ্ছি, অধ্যায় যে কোনো অধ্যায় প্রতিদিন এক্সট্রা ক্লাস, সেটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে তোমরা প্রতিদিন পাবে, ঠিক আছে? তো এক্সট্রা ক্লাস করার ফলে পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে সব জলের মতো ক্লিয়ার। তো এখন আমি যে ক্লাসটা করাচ্ছি mcq practice, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে তোমাদের mcq আসবে, নোটও আসবে, লজিকও আসবে, সেগুলো তো লিখে দিয়েছি। পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন প্লে লিস্টে আছে। কোনটা 8 মার্কের নোট আসবে, কোনটা 8 মার্কের লজিক আসবে, সেগুলো তো লিখে দিয়েছি। তো একটা কথা মনে রাখবে, তোমাদের mcq কত আসবে তোমরা ভালো করে দেখে নাও। mcq কিন্তু তোমাদের পরীক্ষায় 24টা আসবে। তো 24-এ যদি 24 পেতে হয়, আর এসএকিউ কর 16টা আসে, আর 8 মার্কে কটা আসবে, 5টা আসবে। তো সব তো আমি লিখে দিয়েছি। তো প্র্যাকটিস ক্লাস না করলে পরীক্ষায় যে প্রশ্ন ঘুরে আসবে তুমি জানো সেটা তুমি করতে পারবে না। আশা করি তার নমুনা দেখো, নিজেই বুঝতে পারবে। আর একটা কথা, ফিলোসফিতে লজিক ক্লাস করতেই হবে যদি 100% রেজাল্ট করতে, কারণ পরীক্ষার দুই ধরনের প্রশ্ন আসে, একটা সরাসরি যেগুলো লিখে দিয়েছি ওখানে লজিকের প্রশ্নও আসে, কিন্তু লজিকের প্রশ্নগুলো ঘুরে আসে, বাকি যে প্রশ্নগুলো অধ্যায় ধরে ধরে যেগুলো লিখে দেওয়া আছে mcq SAQ suggestion ভিত্তিক উত্তর সহ, সেগুলোর মধ্যে লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে আর বাকি যেগুলো লেখে সেগুলো ঘুরে আসে না। তো দুই ধরনের প্রশ্ন আসবে, চলো প্র্যাকটিস করো, নিজেরাই বুঝতে পারবে। আর লজিক ক্লাস করার মানে সুফলটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো, যারা ক্লাস করছো নিয়মিত আমার ফুল টিউশন ক্লাস করছো, তাদের কাছে আমি গ্যারেন্টি দিয়ে বললাম পরীক্ষার একটা প্রশ্ন বাদ যাবে না। একটি বচন সর্বদা ড্যাশ বৈধ কমা অপশন অবৈধ কমা সত্য মিথ্যা একসাথে কমা পাঠ সম্ভাব্য, কোনটা হবে? বচন, বচন কি হয় আমি তোমাদের কি বলেছিলাম লজিক ক্লাস করার সময়, লজিক ক্লাস ভালো করে দেখো বচন কি হয়, বচন কিন্তু সবসময় সত্য মিথ্যা হয়, তার মানে এটা হবে। এবার পরীক্ষায় যদি সত্য শুধু দেয় তাও সত্যটা হবে, একটা অপশন দেয়নি মিথ্যা দেয় তাও অপশন হবে মিথ্যা। তাহলে তুমি এই প্রশ্নটা লজিকটা যখন জানবে, আমি তোমাদের বলেছিলাম যে বচন সবসময় কিন্তু অনেকভাবে এই প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে, বৈধ তো হবে না, কারণ যুক্তি একমাত্র এই প্রশ্নটা আসে ঘুরিয়ে ফিরে আসে। তো বচন বৈধ অবৈধ হয় না, কি হয় যুক্তি হয় বৈধ অবৈধ, যেটা আমি তোমাদের বৈধতা বিচারে শিখিয়েছি, যুক্তি বৈধ অবৈধ হয়। ক্লিয়ার?
যেমন নিরপেক্ষ নেই বৈধতা বিচার, সেখানে বৈধ অবৈধ বলছি। তারপর তোমার ট্রুথ ফাংশানে আমি শিখিয়েছি বৈধ অবৈধ ব্যাপারগুলো কি হয়, যুক্তির আকারগুলো বৈধ হয়, তারপর যুক্তি বৈধ অবৈধ হয়। বচন কখনো কিন্তু বৈধ অবৈধ হয় না। বচন কি হয়? সত্য মিথ্যা, সত্য হতে পারে মিথ্যা হতে পারে। এবার সত্য কি? এবার যদি তোমাকে একটা প্রশ্ন বলে স্যার একটা সত্য বচনের উদাহরণ দাও, যেমন সকল মানুষ মরণশীল, এটা একটা সত্য সত্য বচন। এবার যদি বলে মিথ্যা একটা বচনের উদাহরণ দাও, এটা তুমি কখন পারবে? যখন তুমি লজিকটা বুঝতে পারবে, যখন তুমি ভালো করে বুঝে পড়বে। এটা যদি তুমি মিথ্যা বচনে একটা উদাহরণ দাও, একটা বচন মিথ্যা বচনের উদাহরণ দাও, সেটা কি? যেমন সব মানুষ চোর, এটা একটা মিথ্যা বচন। কেন? কারণ সবাই চোর নাকি? এই যে মিথ্যা বচন, এটা ক্লিয়ার? তো সত্য আর মিথ্যার বুঝতে পারছো তো? তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে উত্তর কোনটা? এই যে একসাথে। মিথ্যাটা নাও যদি থাকতো তাহলে সত্য থাকতো, তাও সত্যটা হতো। যদি শুধু মিথ্যা থাকতো তাও, কারণ বচন মিথ্যা হতে পারে, সত্য হতে পারে। ক্লিয়ার? তাহলে এটা অপশন। নেক্সট প্রশ্ন, তো এটা তখনই পারবে তুমি যদি শুধু মুখস্থ করো, শুধু যে কোনো বই থেকে মুখস্থ করো, যে কোনো টিউশনে পড়ে থাকো না কেন, তাহলে তুমি ভাবছো আমি তো মুখস্থ করেছি, আমাকে তো স্যার লিখে দিয়েছিল, কিন্তু পরীক্ষা তুমি পারবে না, কারণ তুমি তো বুঝে পড়োনি, কারণ প্রশ্নটা তুমি তো বুঝোনি। প্রশ্নটার মধ্যে অনেক, এই প্রশ্নটাকে হাজার প্রশ্ন বানানো যেতে পারে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবার সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, দুটো অপশন দিলেও ওটা উত্তর, একটা অপশন দিলেও ওটা উত্তর, দুটো এই অপশনটা দিলেও উত্তর। কারণ আশা করি এবার তোমরা পারবে, যেই অপশন দিক সেই পারবে। সত্য দিলেও উত্তর সঠিক উত্তর, মিথ্যা দিলেও সঠিক উত্তর, দুটো উত্তর একসাথে দিলেও সঠিক উত্তর। তো ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বচনের প্রতীকায়িত রূপকে কি বলে? প্রতীকায় মানে কি? আকার, প্রতীক। বচনের প্রতীকটা কি বলে? আকার বলে, সেটা হচ্ছে বচনাকার। ক্লিয়ার? তাহলে বচনের প্রতীকায়িত রূপকে কি বলে? বচনাকার। বচন থেকে বচনাকার। তাহলে বচনের প্রতীকায়িত রূপকে কি বলে? তাহলে বচনাকার। আশা করি বুঝে গেছো। বচন থেকে প্রতীক মানে চিহ্নটাকে কি বলে? বচনের প্রতীকায়িত রূপকে বচনাকার, যেটা আমি প্রত্যেকটা লজিকে আমি বুঝিয়েছি। আশা করি ট্রুথ ফাংশনে বেশি বুঝেছো। ঠিক আছে? একটা কথা মনে রাখবে, philosophy প্রত্যেকটা চ্যাপ্টার রিলেটেড, প্রত্যেকটা চ্যাপ্টার রিলেটেড, প্রত্যেকটা চ্যাপ্টারই প্রত্যেকটা শব্দ ঢুকে আছে। তাহলে ক্লিয়ার হয়ে গেল বচনাকার, বাক্যাকার আছে, যুক্তির আকার আছে, যুক্তি। তাহলে কোনটা হবে? বচনাকার। এগুলো লজিকের প্রশ্ন, অনেকভাবে লজিক থেকেও প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে, কারণ তুমি লজিক ক্লাসগুলো ঠিকঠাক করোনি, ওই জন্য তুমি বুঝতে পারো না। এই ক্লাসগুলো করে আশা করি মাথার মধ্যে ঢুকে যাচ্ছে। ক্লিয়ার? রাম ভাত খাবে অথবা মুড়ি খাবে, এই যে রাম ভাত খাবে অথবা মুড়ি খাবে, এই প্রশ্নটা কি প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, নিরপেক্ষ বচন, সব ভুল। কোনটা হবে? রাম ভাত খাবে অথবা মুড়ি খাবে, আমরা কিসে শিখেছি? ওই যে বললাম বচনের সাথে সব কিছু যোগ আছে, এটা হবে। অথবা থাকলে কি হয়? অথবা থাকলে বৈকল্পিক বচন হয়। তাহলে এটা কি হবে? বৈকল্পিক বচন, যেটা আমরা প্রাকল্পিক বৈকল্পিকে শিখেছি। এবার প্রশ্ন হচ্ছে স্যার এটা তো প্রাকল্পিক বৈকল্পিকের প্রশ্ন, হ্যাঁ, প্রাকল্পিক বৈকল্পিকের প্রশ্ন, যেহেতু বচনের সাথে ওটার লিঙ্ক আছে, সেই জন্য ওই প্রশ্নটা বচনেও চলে আসতে পারে। এবার সে যেখান থেকে আসুক, আলটিমেটলি পরীক্ষা তো আসবেই। তো ক্লিয়ার? তাহলে রাম ভাত খাবে অথবা মুড়ি খাবে, এইটা কি জাতীয় বচন? এটা হচ্ছে অথবা থাকলে হয়, অথবা থাকলে কি হয়? বৈকল্পিক বচন। তারপর উদাহরণ দেখো, কন্টিনিউ উদাহরণ দিয়েছি, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, এটা কোন জাতীয় বচন? যদি তবে থাকলে প্রাকল্পিক, বৈকল্পিক, নিরপেক্ষ কোনটা? প্রাকল্পিক বচন। আমি তিনটা উদাহরণ দিয়েছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে কোনটা কি জাতীয় বচন। আমি টেনে নিয়েছি তিনটাকেই, প্রাকল্পিকও টেনেছি, বৈকল্পিকও টেনেছি, নিরপেক্ষও টেনেছি, নাহলে তিনটাকে কম্পেয়ার না করলে তোমার মাথার মধ্যে ঢুকবে না। সব কাক কালো, নিরপেক্ষ বচন, প্রাকল্পিক, বৈকল্পিক সব কোনটা? আশা করি বুঝে গেছো। এই যে সব কাক কালো, এটা বচন হবে, তাহলে এটা কোনটা হবে? এটা হবে নিরপেক্ষ বচন। একটা যদি বচন দিত তাও, তার মানে এই ধরনের বাক্যগুলো কি হবে? এগুলো তো বচন হবে, তাহলে এটাকে নিরপেক্ষ বচন বলা যেতে পারে। ক্লিয়ার? তাহলে এটা কোনো প্রাকল্পিক হবে না বৈকল্পিক। তাহলে প্রাকল্পিক মানেই যদি তবে থাকবে, আর বৈকল্পিক মানে হচ্ছে হয়। তো আমি তিনটাকে কম্পেয়ার করে তুলনা করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ক্লিয়ার? এবার যে কোনো প্রশ্ন আসুক সব পারবে, এই ধরনের প্রশ্ন দিলে তিনটাকে কম্পেয়ার করে কোনোটাই ভুল হবে না আশা করি। ক্লিয়ার হয়ে গেল তিনটে প্রশ্ন উত্তর। প্রাকল্পিক বৈকল্পিক বাদ দিয়ে যেটা থাকবে সেটা নিরপেক্ষ বচন, কারণ নিরপেক্ষ বচনে কোনো শর্ত থাকে না, কিন্তু প্রাকল্পিক আর বৈকল্পিক বচনের শর্ত থাকে। এবার সরাসরি এই প্রশ্নটা আবার এই যে লজিক ক্লাস করার ফলে যে প্রশ্নটা উদ্বোধন হচ্ছে, তা কোন বচনে শর্তের উল্লেখ থাকে? কোন বচনে শর্তের উল্লেখ থাকে? প্রাকল্পিক বচনে। বৈকল্পিক বচনে শর্তের উল্লেখ থাকে, কারণ এই যে যদি তবে হয় অথবা কন্ডিশনের উপর, কিন্তু নিরপেক্ষ বচনে কোনো শর্ত থাকে না, সরাসরি একটা বচন হয়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, গুণ ও পরিমাণ অনুসারে বচন কয় প্রকার? 2, 3, 4, 5। গুণ ও পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার শিখিয়েছি বচন অধ্যায় ক্লাসে, পুরো লজিকটা শিখিয়েছি। কি কয় প্রকার? 4 প্রকার। আশা করি উত্তর 4 প্রকার। এবার যদি বলতো গুণ ও পরিমাণ অনুসারে বচনের নামগুলো দিত, তাহলে নামগুলো বলতে হতো। 4 প্রকার কি কি? কি কি? সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক, এই I O যেটা বচনকে বলা হয়। প্রত্যেকটা ক্লাস করবে, আমি বারবার করে বলছি, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল, আমি ফ্রি টিউশন পড়াচ্ছি, তার মানে এই নর্মাল যদি ভেবে থাকো তাহলে বিশাল বিপদে পড়বে, ঠিক আছে? একটা টিউশনে পড়তে যাবে, কোন টিউশন এইভাবে পড়ায়, টাকা দিয়ে পড়ে মাস গেলে টাকা দিবে, তারপর নিজেরাই বুঝতে পারবে, ঠিক আছে? 100% ওই এমনি রেজাল্ট হয় না, আর আমার মূল লক্ষ্য হচ্ছে 100% রেজাল্ট করানো, ঠিক আছে? তাহলে গুণ ও পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার? 4 প্রকার। ক্লিয়ার? নঞর্থক বচনের সংখ্যা, এবার বলছে নঞর্থক বচনের সংখ্যা, এগুলো সব লজিকের প্রশ্ন, লজিকের প্রশ্ন আছে, এমনি প্রশ্ন আছে। তাহলে নঞর্থক বচনের সংখ্যা, এই এটা তো আমি পড়ি নাই, তুমি জানো, কারণ তুমি লজিক ক্লাস করেছো, এটা ক্লাস করলে তুমি সব পারবে। নঞর্থক বচন মানে কি? বচন কয়টা? বচন তো 4টা, কি কি? এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো নঞর্থক বচন মানে কি? আমরা গুণ অনুযায়ী বচন পড়েছি, মনে আছে? গুণ অনুযায়ী বচন কয় প্রকার? সদর্থক আর নঞর্থক। নঞর্থক বচন কটা? দুটো। কি কি? ই আর ও। মনে আছে? তোমাদের শিখিয়েছি যে লজিক ক্লাসে করিয়েছি, গুণ ও পরিমাণ ক্লাসটা দেখে নেবে। নঞর্থক বচন কটা? দুটো। এবার যদি বলতো সদর্থক বচনের সংখ্যা কটা? দুটা। তা নঞর্থক বচনের সংখ্যা কটা? দুটি। ক্লিয়ার? কি কি যদি বলতো কি কি, এই প্রশ্নটা যদি ঘুরিয়ে বলতো এবার, না এটা তো আমি পড়িনি, এটা তো আমার স্যার লেখায়নি। আমি বারবার করে বলছি, ফিলোসফির প্রশ্ন যে কোনো দিতে পারে, লজিকের প্রশ্ন যে কোনো দিতে পারে। এই যে নঞর্থক বচনের সংখ্যা কটি? দুটি। এবার যদি প্রশ্নটা আমি তোমাকে এটা লিখিয়েছি, এটা যদি তুমি বুঝে না পড়ো, লজিক ক্লাস না করো, এবার যদি পরীক্ষা আসতো নঞর্থক, দুটি নঞর্থক বচন কি কি, তুমি পারতে না। কারণ তোমাকে তো আমি বা যেখানে পড়েছো লিখে দিয়েছে, তুমি মুখস্থ করেছো, পরীক্ষা তুমি উত্তর জানো, কিন্তু তুমি বুঝে পড়ো নাই, কারণ পরীক্ষা তুমি পারতে না। কি দুটি নঞর্থক বচন মানে কি জানি না, কারণ আমাকে তো লেখায় নেই, আমাকে তো খালি বলছে নঞর্থক বচনের সংখ্যা কটি? দুটি। দুটি। এবার পরীক্ষা যদি আসতো দুটি নঞর্থক বচন কি কি, পারতে না। আর বুঝে পড়লে পারতে, লজিক ক্লাসটা করলে পারতে, তখন বলে দিতে এ হচ্ছে ই আর ও। ক্লিয়ার? কারণ ই আর ও একমাত্র নাবাচক, আর এ আর আই হচ্ছে সদর্থক। এবার যদি এই প্রশ্নটা পড়তে গিয়ে আরেকটা প্রশ্ন দিয়ে দেয়, এবার যদি বলতো সদর্থক বচনের সংখ্যা কটি, তাহলে তোমার প্রশ্ন, স্যার তো আমাকে লেখায়নি, স্যার তো আমাকে লিখেছিল নঞর্থক বচনের সংখ্যা, পরীক্ষা তো আসে সদর্থক বচনের সংখ্যা। তো নঞর্থক আর নঞর্থক যে পারবে সে সদর্থক পারবে, কারণ সে তো লজিকের ক্লাস। তাহলে সদর্থক বচন মানে কি? এ আর আই এর কথা বলছে, তাহলে সদর্থক বচনের সংখ্যা কটি? দুটি। তা সদর্থক বচনের সংখ্যা দুটি কি কি? এ আর আই। তাহলে দেখো প্রশ্ন কত হচ্ছে, এক প্রশ্ন করতে গিয়ে কত ধরনের প্রশ্ন হচ্ছে। তো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসবে, এইভাবেই আসবে প্রশ্ন। যে আমার ক্লাস করতে পারবে সে 100% রেজাল্ট করতে পারবে, যে আমার ক্লাস করতে পারবে না পরীক্ষায় বসে কয়েকটা প্রশ্ন উত্তর দিয়ে আসে বসে থাকতে হবে। পরীক্ষা ওভারঅল দেখবে 30 আর 35। আর যে 100% রেজাল্ট করতে চাও, আমার প্রত্যেকটা ক্লাস ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোনো টিউশন তোমাকে এইভাবে পড়াবে না, কোনো টিউশন দায়িত্ব নেয়নি, মাস যাবে টাকা দাও, না হলে বাড়িতে টিউশন ঢুকতে দিবে না, ঠিক আছে? তো শুধু রিকোয়েস্ট, আমার চ্যানেলের মূল উদ্দেশ্য সবার কাছে ছড়িয়ে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবো, কারণ আমার চ্যানেলের মূল উদ্দেশ্য ফিলোসফিতে 100% রেজাল্ট করানো। ক্লিয়ার হয়ে গেল? আশা করি বুঝে গেছো এটা ডিটেলস, একদম ডিটেলস। সার্বিক সদর্থক বচন বলতে, সার্বিক সদর্থক বচন বলতে এটা আবার কি প্রশ্ন রে? এটা তো আমি পড়ি নাই, এভাবে তো আমাকে পড়ায় নাই। সার্বিক সদর্থক মানে কি? গুণ ও পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার ছিল? চার প্রকার। কি কি? একটা সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। সামান্য বচন আরেকটা নাম কি বলছিলাম? সার্বিক বচন বলছিলাম, মনে আছে? তো সার্বিক মানে কি? সামান্য বচন মানেই সার্বিক। তো এই জায়গাটা তোমাদের এই যে আমি বললাম, তুমি প্রশ্ন জানো, তুমি উত্তরও জানো, কিন্তু তুমি পারবে না, কারণ প্রশ্নটা একটু ঘুরিয়ে আসে, সামান্য বচন দেয়নি, তোমাকে স্যার লিখিয়েছিল সার্বিক বচন।
তোমাকে লিখেছিল সামান্য বচন, আর পরীক্ষা আসে সার্বিক বচন, আর সামান্য বচনটাই সার্বিক বচন। তো সার্বিক বচন মানে কি? সার্বিক বচন, সার্বিক সদর্থক মানে কি? সার্বিক সদর্থক মানে প্রথমকার বচনটা এ বচনের কথা বলছে, তাহলে সার্বিক সদর্থক বচন বলতে এ বচন। সার্বিক সদর্থক আর সার্বিক সামান্য সদর্থক একই ব্যাপার, কারণ সামান্য বচনের অপর নামই সার্বিক বচন। এটা আমি তোমাদের বলে দিয়েছি, ডিটেলস বচন অধ্যায় ক্লাসগুলো দেখবে। তো ক্লিয়ার? এবার যদি প্রশ্নটা আসে সামান্য নঞর্থক বচন কি, তাহলে এবার যদি প্রশ্ন বলে সার্বিক নঞর্থক মানে কি, তাহলে কি আলাদা? না, ওইটাই সামান্য আর সার্বিক নঞর্থক একই। এবার যদি প্রশ্নটা আসে বিশেষ সদর্থক বচন কি, তার মানে ওটাই বিশেষ সদর্থক মানে কি আই বচন। এবার যদি প্রশ্ন আসে বিশেষ নঞর্থক বচন কি, ও বচন। তাহলে একটা প্রশ্ন দিয়েছি, তাহলে কতগুলো প্রশ্ন দেখাচ্ছে এখানে 10টা প্রশ্ন, আলটিমেটলি মানে 40-50টা প্রশ্ন বানা দিতে পারবো এখানে। এই 10টা প্রশ্ন দিয়ে 50টা কেন 100টা প্রশ্ন বানা দেওয়া যেতে পারে। তো লিখে হাত ব্যথা হয়ে যাবে। তো 40টা প্রশ্ন পড়বে, এমনভাবে পড়বে যে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবো। আশা করি বুঝতে পেরেছো। এই প্রশ্ন দিতে গিয়ে বাকি প্রশ্নের উত্তরও দিতে পারবে। ক্লিয়ার? তাহলে ক্লিয়ার হয়ে গেল। তাহলে সার্বিক সদর্থক মানে কি? সার্বিক সদর্থক মানেই সামান্য সদর্থকের কথা বলছে। ক্লিয়ার? এ বচন। নেক্সট, সামান্য বচনে ড্যাশ, সামান্য বচনে ড্যাশ পদ ব্যাপ্য হয়। সামান্য বচন মানে কি? আরে বাবা, এটা সামান্য বচন বলছে, আমরা তো সার্বিক পড়েছি। আরে বাবা, সার্বিকটাই সামান্য বচন, সামান্য মানেই সার্বিক, সার্বিক মানেই সামান্য। যেমন হ্যাবাচক মানেই হচ্ছে সদর্থক বচন, সদর্থক মানেই হ্যাবাচক বচন। যেমন নঞর্থক মানে নাবাচক বচন, নাবাচক মানেই নঞর্থক বচন। তো এবার যদি নাবাচক বলে তাহলে কি নঞর্থকটা পারবে না? নঞর্থক বললে মানে কি নাবাচক পারবে না? ব্যাপারটাই একই, সামান্য মানেই সার্বিক। তাহলে সামান্য বচন মানে কোন কথা বলছে? এ আর ই বচনের কথা বলছে। তো এ আর ই বচনে কোন পদ ব্যাপ্য হয়? এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য। ব্যাপ্যতা শিখিয়েছি ভালো করে তোমাদের ডিটেলস, ফুল টিউশনটা একদম প্রত্যেকটা অধ্যায় যেভাবে সাজানো আছে গ্রুপ গ্রুপ করে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা ক্লাস করবে যদি 100% রেজাল্ট করতে হয়, ঠিক আছে? তো আমি কি শিখেছিলাম? ব্যাপ্যতা কি শিখেছি? এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। ই বচনের দুটি পদই ব্যাপ্য, আই বচনের দুটি পদই অব্যাপ্য, আর ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। এটা মুখস্থ করতে বলছি কারণ গোটা ফিলোসফিতে এই ব্যাপ্যতাটা লাগে। আশা করি কোথায় কোথায় লাগে সেটা তোমরা বুঝতেই পেরেছো ক্লাস করতে গিয়ে, ঠিক আছে? তাহলে সামান্য বচন মানে কোথাও কি বলছে? এ আর ই বচনের কথা বলছে। তো এ আর ই বচনে কমন কোন পদটা ব্যাপ্য হয়? একমাত্র এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, আবার ই বচনও দুটি পদই ব্যাপ্য কিন্তু উদ্দেশ্যপদ ই বচনও ব্যাপ্য। তাহলে কমন যদি মিল হয় এ বচনের উদ্দেশ্য আর ই বচনের উদ্দেশ্য, তাহলে দুটার মিল কোনটা বলছে? দুটার মিল একমাত্র উদ্দেশ্যপদই ব্যাপ্য হবে। কেন? কারণ এ বচনের তো বিধপদ অব্যাপ্য, তাহলে বিধপদটা হবে না, কারণ ই বচনের দুটা পদ ব্যাপ্য হলে কি হবে? কিন্তু কমন মিল, কারণ প্রশ্নটা এমনভাবে বলছে সামান্য বচনে কোন পদ ব্যাপ্য হয়, মানে সামান্য মানে এ আর ই দুটোকে একসাথে বলতে হবে। তো এ আর ই তার মানে উদ্দেশ্যপদ, দুটা বচনে কমন মিল আছে, এ আর ই দুটোতেই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়। তা ক্লিয়ার?
নেক্সট, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয়। উদ্দেশ্য ও বিধেয় দুটি পদই ব্যাপ্য হয় কোথায়? এ বচন, ই বচন, আই বচন, ও বচন। উদ্দেশ্য ও বিধেয় দুটি পদই ব্যাপ্য কোথায়? ই বচন। ভালো করে দেখবে, ই বচন দুটি পদই ব্যাপ্য। আশা করি 10টা প্রশ্নই তোমাদের 1000 প্রশ্নের উত্তর দিতে সাহায্য করবে। এইভাবে আমার এখন বচন অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস করলাম, এইভাবে প্রত্যেকটা ক্লাস যা যা করাচ্ছি প্লে লিস্টটিকে যা যা করাচ্ছি প্রতিদিন আমার ভিডিওস অপশানে প্রতিদিন শেয়ার হোক। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, চ্যানেলটিকে বেল আইকনটিতে তোমার অল নোটিফিকেশান ক্লিক করে দিবে, ঠিক আছে, যাতে প্রতিদিন ক্লাস মাত্রই তোমার কাছে নোটিফিকেশান চলে যায় যে প্রত্যেকটা ক্লাস আমি করাচ্ছি, ঠিক আছে। আর প্লিজ অবশ্যই শেয়ার করবে বন্ধুকে, এই 10টা প্রশ্নের উত্তর 1000 প্রশ্নের উত্তর দিতে তোমার সাহায্য করবে। এইভাবে শুধু বচন অধ্যায় না, বাকি প্রত্যেকটা অধ্যায় যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে হয়, সেটা mcq হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোটস হোক, যা যা ক্লাস করাচ্ছি করতেই হবে। কোনো বললাম তো, কোনো টিউশন তোমাকে পাত্তা পাবে না, টাকা খরচা করা বেকার। আমার চ্যানেলে ক্লাস করা আর টাকা দিয়ে টিউশন পড়া আকাশ জমিন পার্থক্য আছে। কোনো টাকা দিয়ে টিউশন পড়ো এই সুবিধা পাবে না। তো প্লিজ শেয়ার, অবশ্যই লাইক তো করবে।